এটা আমাদের হালসানা পাড়া মাদ্রাসা। দেখুন এখন কত সুন্দর রং হয়েছে। সারা বছরের পরে আমাদের নতুনভাবে এখন জালসা হবে। এই জালসার জন্য রং করা হয়েছে। কত সুন্দর ছেলেদের একটু আনন্দিত। হ্যাঁ, এই দেখেন আমাদের এটা হচ্ছে পুরাতন বিল্ডিং, একে রং করা হয়েছে সুন্দর করে। দেখেন কত সুন্দর লাগছে এখন দেখতে। ছেলে আলহামদুলিল্লাহ অনেকই রয়েছে, 115 ছাত্র আছে, শিক্ষক আছে 9 জন। আলহামদুলিল্লাহ বেশ দেখতে সুন্দর লাগছে এখন। এটা আমাদের মাদ্রাসার সেক্রেটারি নামদার হোসেন, উনি মিডিলে আছেন, উনি হেড মৌলানা। এটা নতুন বিল্ডিং, লেখালেখি হয়েছে দেখুন।
যত জোরের কথা কম জোর হয়েছে না হুজুর?
এটা পুরাতন বিল্ডিং, একে রং করা হয়েছে। আলহামদুলিল্লাহ এখন দেখতে সুন্দর লাগছে। ইনি মাদ্রাসার শিক্ষক, ওনার বাড়ি বর্ধমান এখন।